আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এখন রেডি হয়েছি, একটু বাইরে যাব, তাই আপনারা আমার সাথেই থাকুন। এই যে টুপ করে দেখেন গাড়িতে উঠে পড়লাম, সাথে বাইরের ভিউটা দেখেন কতটা অসাধারণ। এই রাস্তাটা অনেক সুন্দর সত্যি। বাইরে আসলে এরকম সুন্দর আবহাওয়া দেখলে মনটা এমনিই ভালো হয়ে যায়, তাই না? রাস্তাটা বেশ সুন্দর। রাস্তাটা আমার বাসার পাশেই, কিন্তু কখনো ঘুরতে আসি না। কোথাও যাওয়ার সময় হলে চোখে পড়ে। এখানে বিকাল হলে দূর থেকে মানুষ ঘুরতে আসে, শুধু আমি আসি না। একা থাকি তো, তাই আর বাসা থেকে বের হই না। আজকে একটু দরকারে বের হলাম কিছু কেনাকাটা করার জন্য। একা থাকি তো, তাই কিছু দরকার পড়লে নিজেকে বের হতে হয়, কি আর করার। যে এই কথা সেই কাজ। কথা বলতে বলতে দেখি রাস্তাই শেষ হয় না। এই যে চলে আসলাম। এই জায়গাটার নাম হচ্ছে গিয়া রাজৈর। এখন এইখানে নামবো, তারপরে আর একটা গাড়িতে উঠবো। এই যে আর একটা গাড়িতে উঠে পড়লাম। তারপরে যে চাপাচাপি করে বসাইছে, মনে হইতেছে যে আমি পড়ে যাচ্ছি এই পাশ দিয়ে। আমার এই পাশে, আমার বাম পাশে বসছে অনেকগুলা মহিলা, তিন চারটা। মনে হইতাছে আমি রাস্তার এই পাশ দিয়ে পড়ে যাইতাছি। কখনো ভিডিও করি নাই তো, নিজেকে অনেক নার্ভাস ফিল মনে হচ্ছে, মানে নার্ভাস ফিল করতেছি। তারপরে এই যে এখানে নতুন একটা মাদ্রাসা হইতাছে, দেখেন এটা হচ্ছে একটা মাদ্রাসা। আপনার সন্তানদের যদি মাদ্রাসায় পড়াতে চান তাহলে এখানে দিয়ে যেতে পারেন। তারপরে কি আর করার, কখনো এভাবে ভিডিও করি নাই বাইরে এসে, তাই আজকে খুবই নার্ভাস ফিল মনে করতেছি। আশেপাশের লোক তাকাই থাকে যে মেয়েটা কি করে। তারপরে দেখেন এই আকাশটা, আজকের আকাশটা অনেক সুন্দর মনে হয়। আমি আজকে বের হয়েছি, তাই আকাশটাও অনেক সুন্দর, তাই না? তো তারপরে এই যে এখানে গাড়ি রাখবে। এখানে একটা হসপিটাল আছে, হসপিটালটা একদমই বাজে। এই হসপিটালটা একদমই ভালো না, এখানে কেউ আসবেন না। তো এখানে লোক নামিয়ে আবার চলতে শুরু করলো গাড়িটা। এখন আমি নামবো। এখানে হচ্ছে গিয়া গোল চত্বর এটার নাম। কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্টে বলবেন যে আমি চিনি, ঠিক আছে? এখন আমি নামবো। তারপরে চলে আসলাম শপে। তারপরে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর মনে করতেছিলাম যে কোনটা বাসায় নেই। আমার আবার কিছু মনে থাকে না, একটা কিনে বাসায় চলে আসলে আবার মনে পড়ে যে এটা আনি নেই, আবার ওটা আনতে যাই, মানে মাথায় ঘেলো নাই মনে হয় আমার। তারপরে দেখতেছিলাম কি কি নাই, সেগুলো নিচ্ছিলাম। তারপরে এখানে একটু কাপড়ের দোকানে আসছিলাম জামা কাপড় দেখতে, কিন্তু ভালো লাগে নাই, কিনি নাই। আর এখন খাবার জিনিস কিনবো, কিনছি আর কিছু বাকি আছে, এগুলো কিনে চলে যাব বাসায়।
তো আমার কথায় অনেক ভুল ভ্রান্তি অনেক কিছুই হয়েছে, সবাই আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক করে দিয়েন। এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন।